আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে ভিডিওটিতে আজকে আমরা দেখাবো একদম মাস্টার্ড কালারের ঢাকাই জামদানির শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা। এই যে এটা হচ্ছে তার পাড়ের পোর্শনটা, আর জমিনটা দেখিয়ে দিচ্ছি। আর জমিনটা দেখিয়ে দাও তো, আঁচলটা দাও, এই এইটা দাও, ব্লাউজ পিসটা, এটা হচ্ছে তার ব্লাউজ পিস। খুবই সুন্দর শাড়িটা। এই যে জমিনটা, এটা হলো জমিন, জমিনে তিন কালার জরিতে কাজ করা আছে। সেই সাথে কিন্তু আপনার পুরো জমিনে কিন্তু এরকম বুটি বুটি করে সবুজ সুতো দিয়ে করা, যাতে করে শাড়িটা খুবই সুন্দর দেখায়। আঁচলটা দেখিয়ে দাও, খুবই সুন্দর একটি শাড়ি। এই যে আঁচলটা, আঁচলটা কিন্তু সেই একদম এলিগেন্ট একটি শাড়ি। পুরো শাড়িটা এখন আমরা খুলে দেখাবো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন জামদানি শাড়ির আপডেট পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের এম কে জামদানি হাউস পেজটি ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, এরকম নিত্য নতুন জামদানি শাড়ি আপডেট পেতে হলে শাড়িটি সম্পূর্ণ চিকন সুতায় তৈরি করা। হ্যাঁ, পুরো শাড়িটা ওপেন করো, আমরা দেখাচ্ছি। ওয়াও, এক্সেলেন্ট একটি শাড়ি, একদম গোল্ড। হ্যাঁ, একদম গোল্ড কিন্তু শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা। ফুল বডিতে কিন্তু একই রকমের কাজ পাচ্ছেন। আর এই যে পাড়টা কিন্তু গতানুগতিক যে পাড়গুলো হয় জামদানিতে, সে পাড় থেকে কিন্তু এটা ভিন্ন। হ্যাঁ, একদম ডিফারেন্ট একটি পাড়। খুবই সুন্দর শাড়িটা, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে। হ্যাঁ, খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা। শাড়িটা কিন্তু খুবই শাইনিং করছে, আপনি যখন রোদে পরবেন শাড়িটা খুবই সুন্দর দেখাবে। ফুল বডিতে একই রকমের কাজ করা, কিন্তু তিন কালার জরিতে কাজ করা। খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা, ফুল বডিতে একই রকমের কাজ। শাড়িটির কাউন্ট পড়ে যাচ্ছে এইটটি ফোর কাউন্ট। আর সেই সাথে যে হ্যাঁ, এটা দেখো আঁচলটা, আঁচলটা ঘুরাও, এই যে আঁচলটা খুবই সুন্দর, আঁচলটা খুব সুন্দর, নাইস। যাদের ভালো লাগবে অবশ্যই ইনবক্স করবেন আমাদের। আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফিজ।